নমস্কার, আমি astrosreedeep। এগারোই মার্চ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। অর্থাৎ এই যে পরিবর্তন হতে চলেছে এগারোই মার্চ থেকে, সেই পরিবর্তনটা কোন কোন ক্ষেত্রে হবে, কখন হবে, কেন হবে, আর যদি পরিবর্তন হয় সেটা কি জাতক জাতিকার অনুকূলে থাকবে নাকি বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা। রাশি সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে অষ্টম রাশিতে দীর্ঘদিন ধরে অবস্থিত এবং অষ্টম রাশিতে অবস্থিত থাকাকালীন বর্তমান সময় কিন্তু বক্রী অবস্থার মধ্যে দিয়ে চলছেন। এই এগারোই মার্চ বৃহস্পতি যতক্ষণ না তার বক্রী অবস্থা পরিত্যাগ করবে, বক্রী অবস্থায় থাকাকালীন নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চলতে হচ্ছে। বিশেষত যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত তাদের পড়াশোনার ক্ষেত্রে বিভিন্ন রকম প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে, একটা অলসতা লক্ষ্য করা যায়। তাছাড়াও পড়াশোনার ক্ষেত্রে মন না লাগার একটা প্রবণতা, ধারাবাহিকতা কোথাও না কোথাও একটা ব্যাঘাত ঘটা, সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে নানা রকম প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে। যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন কিংবা পড়াশোনা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও কোনো না কোনোভাবে একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করেছে। অর্থনৈতিক সঞ্চয়ের ক্ষেত্রেও বেশ কিছুটা সমস্যা নিয়ে এসেছে, ব্যয় প্রবণতা করিয়েছে, তার জন্য সঞ্চয়ের ক্ষেত্রে বাধা। এমনকি আচার আচরণ ব্যবহারের কারণে অনেক সম্পর্ক নষ্ট হয়েছে। পারিবারিক ক্ষেত্রেও অযথা ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে একটা মনোমালিন্য মতবিরোধের কারণে একটা প্রতিকূল পরিস্থিতি, পারিবারিক শান্তি বিঘ্নিত হয়েছে। যারা রিলেশনের সাথে রিলেশনের মধ্যেও একটা প্রতিকূল পরিস্থিতি, অর্থাৎ ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে অযথা নিজেদের মধ্যে একটা মতভেদ মনোমালিন্য কারণে দূরত্ব তৈরি হয়েছে। অর্থাৎ সার্বিকভাবে এই যে বৃহস্পতি দীর্ঘ সময় ধরে রাশি সাপেক্ষে অষ্টমভাবে অর্থাৎ মিথুন রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে একটা প্রতিকূল পরিস্থিতি, বাধা বিঘ্নের সম্মুখীন করিয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং যতক্ষণ না বৃহস্পতি তার শুভ অবস্থার মধ্যে প্রবেশ করবে, অর্থাৎ বক্রী অবস্থার থেকে মার্গী অবস্থার মধ্যে যতক্ষণ না প্রবেশ করবে ততক্ষণই কিন্তু এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। বৃহস্পতি এগারোই মার্চ তার বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে যখন প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু সেই প্রতিকূল পরিস্থিতি বদলাতে শুরু করবে। অর্থাৎ তার মধ্যে একটা পজিটিভিটি যেমন আসবে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, কেরিয়ার সংক্রান্ত বিষয়, অর্থাৎ বৃহস্পতি এই যে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে অষ্টম রাশিতে অবস্থিত, অষ্টমভাবে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি দ্বাদশভাবে যখন দেবে, যারা দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা দীর্ঘদিন করছেন তাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। অর্থাৎ কেরিয়ার সংক্রান্ত কর্মসূত্রে হতে পারে, সেটা পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে। ভ্রমণে কোনো রকম পরিকল্পনা করছিলেন, ভ্রমণ হচ্ছিল না, কোথাও না কোথাও বাধা হচ্ছিল, এই সময় থেকে অর্থাৎ এগারোই মার্চ থেকে বিশেষত সেকেন্ড জুন এই সময়টা বৃহস্পতি অষ্টম রাশিতে মার্গীয় অবস্থার মধ্যে অবস্থিত থাকবে এবং সেখান থেকে তার শুভ দৃষ্টি দ্বাদশভাবে পড়ার কারণে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা, ভ্রমণের পরিকল্পনা, সেটা কিন্তু বাস্তবায়িত হবে, যেগুলো বাধা বিঘ্নের মধ্য দিয়ে চলছিল, কোনো না কোনোভাবে একটা বাধাগ্রস্ত হচ্ছিল, সেগুলো সফলতা আসবে। বৃহস্পতি আবার দ্বিতীয়ভাবে তার স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার কারণে ধীরে ধীরে কিন্তু তার আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার মধ্যে একটা আমূল পরিবর্তন আসবে এবং যখনই পরিবর্তন আসবে অন্যদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। অর্থাৎ যাদের সাথে এই বক্রী অবস্থায় থাকাকালীন কোনো না কোনোভাবে একটা উগ্রতা ভাবের কারণে, কথাবার্তার একটা অসংলগ্নতার কারণে, খারাপ ব্যবহারের কারণে সম্পর্ক নষ্ট হচ্ছিল, তাদের সাথে পুনরায় কিন্তু আবার এই কথাবার্তা আচার আচরণের মধ্যে তাদের সাথে সম্পর্ক আবার বিল্ড আপ হবে। সেটা আত্মীয় স্বজন হতে পারে, সেটা কাছের মানুষ হতে পারে, পরিবারের অন্যান্য সদস্য হতে পারে। সার্বিকভাবে কিন্তু রিলেশন আস্তে আস্তে বন্ডিংয়ের মধ্যে আসবে, যেমন তেমনই তার অর্থনৈতিক দিকটাও ধীরে ধীরে কিন্তু সঞ্চয়ের দিকটাও যথেষ্ট পজিটিভিটি নিয়ে আসবে। আবার বৃহস্পতি যখন তার নবম দৃষ্টি চতুর্থভাবে রাশি চতুর্থভাবে দেবে, তখন কিন্তু এই যে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে কোনো না কোনোভাবে একটা প্রতিকূল পরিস্থিতি, নিজেদের মধ্যে অযথা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, তার জন্য পারিবারিক শান্তি বিঘ্নিত হচ্ছিল, তাদের কিন্তু এই সময়টা ধীরে ধীরে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে যেমন বৃদ্ধি পাবে, তেমন নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যথেষ্ট ভালো হবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত স্বামী স্ত্রী উভয় মিলে নিয়েই সেই সিদ্ধান্তের মধ্যে, সেই কাজের মধ্যে এগোবে। সুতরাং আলটিমেট পারিবারিক সুখ শান্তি অনেকাংশে যেমন বৃদ্ধি পাবে, তেমনই বৃহস্পতি এই যে পঞ্চম ভাবের অধিপতি হয়ে অষ্টম রাশিতে মার্গী অবস্থায় অবস্থিত হবে, পড়াশোনায় যারা যুক্ত তাদের যেমন নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। পড়াশোনায় যে কোনো সিদ্ধান্ত নিজেরা সঠিকভাবে নেবে, অর্থাৎ পড়াশোনাকে কেন্দ্র করে পজিটিভিটি নিয়ে আসবে। রিলেশনে যে বাধা বিঘ্ন হচ্ছিল, দূরত্ব তৈরি হচ্ছিল, সেটা ধীরে ধীরে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে। সুতরাং সার্বিকভাবে সেই সমস্ত প্রতিকূল পরিস্থিতির থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। কিন্তু এই যে এগারোই মার্চ থেকে সেকেন্ড জুন বৃহস্পতি রাশি সাপেক্ষে অষ্টমভাবে অবস্থিত থাকবে মার্গী অবস্থায়, অর্থাৎ শুভ অবস্থায়। কিন্তু এই বৃহস্পতি যখন আবার সেকেন্ড জুন তার রাশি পরিবর্তন করবে এবং রাশি পরিবর্তন করে দীর্ঘ বারো বছর পরে কর্কট রাশিতে, অর্থাৎ রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে নবম রাশিতে ভাগ্যভাবে উচ্চ অবস্থায় যখন অবস্থিত হবে, সেই সময়টা কিন্তু বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট অনুকূল পরিস্থিতি নিয়ে আসবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। ভাগ্য যথেষ্ট প্রোটেক্টেড হবে, যে যে সেক্টরের সাথে যুক্ত থাকুক না কেন, অর্থাৎ পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, ব্যবসা বাণিজ্য, যে কোনো পারিবারিক ক্ষেত্র, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট অনুকূল পরিস্থিতি তৈরি করবে। ভাগ্য যথেষ্ট সাপোর্ট করবে, ভাগ্য যথেষ্ট সহায় থাকবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে। তেমনই নিজের যেমন সফলতার দিকটা নির্দেশ করবে, তেমনই বাবার সাথে সম্পর্ক উন্নত হবে। বাবার স্বাস্থ্য নিয়ে কোনো রকম সমস্যা থাকলে বাবার স্বাস্থ্য সমস্যা অনেকটা মিটে যাবে, অর্থাৎ বাবা অনেকটা সুস্থতা অনুভব করবে। তাছাড়াও এই সময় বাবার কেরিয়ারের সাথে, বাবার যদি কেরিয়ারের সাথে যুক্ত থাকে, বাবার কেরিয়ারের অনেকাংশে ডেভেলপ হবে। সুতরাং সার্বিকভাবে নবম ভাবে যখন উচ্চ অবস্থায় অবস্থিত হবে, ভাগ্য কিন্তু যথেষ্ট পরিবর্তন হতে শুরু করবে সেকেন্ড জুন থেকে, যখন বৃহস্পতি তার উচ্চ অবস্থার মধ্যে প্রবেশ করবে এবং আপ টু একত্রিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতি এই ভাগ্য রাশিতে অবস্থিত থাকবে। ভাগ্য রাশিতে যখন অবস্থিত থাকবে, সেখান থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রাশিতে পড়ার ফলে তার চিন্তাভাবনার মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে। এই চিন্তাভাবনা সঠিকভাবে যে কাজ করুক না কেন সেই কাজের মধ্যে তার সিদ্ধান্ত যেমন সঠিকভাবে নেবে, জ্ঞানের একটা বহির্প্রকাশ হবে এবং আচার আচরণ ব্যবহারের মধ্য দিয়ে নিজের মধ্যে একটা তার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, তার টেম্পারামেন্ট অনেকাংশে নিজস্ব কন্ট্রোলে থাকবে। তা তার পরিপ্রেক্ষিতে যে কোনো বিষয়কে কেন্দ্র করে সঠিক সিদ্ধান্ত সঠিক সময় যেমন নেওয়ার একটা প্রবণতা থাকবে, তেমন আচার আচরণের মধ্যেও একটা আমূল পরিবর্তন আসবে, জ্ঞানের বহির্প্রকাশ হবে, জ্ঞান অর্জন করার মানসিকতা থাকবে। সুতরাং সার্বিকভাবে কিন্তু এই রাশিতে দৃষ্টি দেওয়ার কারণে যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। তেমনি বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি ন তৃতীয়ভাবে রাশি তৃতীয়ভাবে দেওয়ার কারণে যারা কোনো রকম ট্যুর ট্রাভেলসের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন কিংবা মার্কেটিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত, কনসালটেন্সির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু বিশেষ শুভ পরিবর্তন নিয়ে আসবে। এই যে বৃহস্পতি উচ্চ অবস্থার মধ্যে প্রবেশ করবে ধীরে ধীরে, অর্থাৎ সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে তাদের কিন্তু কেরিয়ার সংক্রান্ত বিষয় কিংবা এই সমস্ত বিষয়ের সাথে যারা যুক্ত রয়েছে তাদের যথেষ্ট ডেভেলপ করাবে। এই সময় ছোট ছোট ভ্রমণ পর্যন্ত হবে। তাছাড়াও বৃহস্পতি যখন তার নবম দৃষ্টি পঞ্চমভাবে স্বক্ষেত্রে দেবে, পঞ্চমভাবে প্রথমত শনির অবস্থান রয়েছে, পরিশ্রম অবশ্যই করতে হবে। যারা লেখাপড়ার সাথে যুক্ত রয়েছেন লেখাপড়া যথেষ্ট পরিবর্তন নিয়ে আসবে, যথেষ্ট সফলতার নির্দেশ করবে। কিন্তু শনি যেহেতু অবস্থিত রয়েছে, শনি কিন্তু পরিশ্রম ছাড়া কোনো রকম ফল প্রদান করে না। তাই এই সময় যারা লেখাপড়ার সাথে যুক্ত রয়েছে, পরিশ্রম করলে যদি নিজেকে পড়াশোনার মধ্যে নিয়োজিত রাখা যায়, পরিশ্রম করা যায়, তাহলে কিন্তু যে কোনো পড়াশোনাকে কেন্দ্র করে যে কোনো পরিকল্পনা সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে সফলতা আসবে পড়াশোনাকে কেন্দ্র করে। যদি কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে সফলতা আসবে। যে কোনো পরিকল্পনা, দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা, কোথাও ভর্তির পরিকল্পনা, তাতেও সফলতা আসবে এই সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবরের মধ্যে। যারা রিলেশনের সাথে যুক্ত, রিলেশন সংক্রান্ত বিষয়ে এই সময়টা ধীরে ধীরে কিন্তু তাদের মধ্যে একটা বন্ডিং আসবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে। এমনকি যদি কোনো শুভ পরিকল্পনা থাকে, নিজেদের এই যে রিলেশনটাকে স্থায়ী কোনো সম্পর্কের মধ্যে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো রকম পরিকল্পনা থাকলে সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইবেন, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইবেন তাদের জন্যও কিন্তু সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর সময়টা যথেষ্ট শুভ, এই সময়টাকে বেছে নেওয়া যেতে পারে। যাদের সন্তান রয়েছে, সন্তানের পড়াশোনা, কেরিয়ার অথবা অন্য কোনো অ্যাক্টিভিটিসের মাধ্যমে এই সময় কিন্তু ভালো কোনো আনন্দের খবর, খুশির খবর আসবে। সুতরাং সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ প্রভাব নিয়ে আসবে। সুতরাং বৃহস্পতি যখন তার মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে এগারোই মার্চ, এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু তার বিভিন্ন দিক থেকে যে প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল সেগুলো কিন্তু যথেষ্ট নিজের অনুকূলে আসবে। যেমন তেমনই বৃহস্পতি যখন উচ্চ অবস্থায় প্রবেশ করবে, অর্থাৎ সেকেন্ড জুন থেকে একত্রিশে অক্টোবর এই সময়ের মধ্যে বৃহস্পতি ভাগ্যভাবে উচ্চ অবস্থায় অবস্থিত থাকবে। বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট অনুকূলে থাকবে, যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সাপোর্ট করবে। সুতরাং এগারোই মার্চ থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত বৃহস্পতির এই শুভ অবস্থানের কারণে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে এবং কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।